নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের ন্যূনতম তোমরা যদি পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তোমরা এখানে আবেদন করতে পারছো। পশ্চিমবঙ্গ সরকারের পৌরসভায় নিয়োগ হতে পারবে। তোমাদের এইখানে ন্যূনতম বয়স একুশ থেকে যদি চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, তোমরা এখানে আবেদন করতে পারছো। রাজ্যের তেইশটি জেলা থেকে মেল ফিমেল উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারছো। সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দেবে চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য। আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে বলা আছে West Bengal Municipal Service Commission, Paschimbanga Municipality Service Commission, Kolkata seven zero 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 one four. তোমাদের এখানে ওয়েবসাইট পর্যন্ত দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, কন্ট্যাক্ট নম্বর পর্যন্ত দেওয়া আছে। তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদের এই যে নোটিফিকেশানটা বা বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে এগারো তিন দু হাজার চব্বিশ তারিখেতে, তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর পর্যন্ত দেওয়া আছে zero three oblique two thousand twenty four. তোমাদের এখানে সাবজেক্টে কী বলা আছে? Online application are invited through our website W W dot M S C W B dot O R G from the Citizen of India recruitment to the post sanitary inspector under nineteen N O S different urban local bodies two thousand twenty four, reference approval by Government West Bengal and covered through Department Urban Development Municipality Affairs, the Government West Bengal, file number two one seven U D M A A D L S, date thirty first zero five two thousand twenty three. তোমাদের এখানে বলা যায়, ভারতের নাগরিকদের কাছ থেকে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনগুলি জানানো হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য। পশ্চিমবঙ্গ সরকার অনুমোদনের রেফারেন্স কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে নগর উন্নয়ন এবং পৌর বিভাগের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের নিয়োগের প্রক্রিয়া শেষ হবে একত্রিশ পাঁচ দু হাজার তিরিশ তারিখের মধ্যে। municipality পদে আবেদন করার জন্য তোমাদের এখানে বয়স কত পর্যন্ত চাওয়া হয়েছে? তোমাদের এখানে মিনিমাম একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স চাওয়া হয়েছে। তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হচ্ছে ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের এখানে বয়স কাউন্টিং করা হবে। তোমাদের বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে, তোমরা এখানে আবেদন করতে পারছো। যা তোমাদের এখানে আরও বলা আছে আপলোডিং ডকুমেন্টস অ্যান্ড সার্টিফিকেট। তোমাদের এখানে ফর্মটি ফিল আপ করার সময় কী কী ডকুমেন্টস ও ও হচ্ছে সার্টিফিকেট আপলোড করতে হবে। তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফিকেশান, তোমরা যদি এইচএস পাস করে থাকো তো তার সার্টিফিকেট তোমাদের আপলোড করার জন্য বলা হয়েছে। তার সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে এজ, তোমাদের বয়সের সার্টিফিকেট চাওয়া হয়েছে, কাস্ট সার্টিফিকেট চাওয়া হয়েছে। তোমরা যদি পিডব্লিউডি ক্যাটাগরি পার্ট মানে ক্যান্ডিডেট হয়ে থাকো, সেখানে তোমাদের পিডব্লিউডি ক্যাটাগরি সার্টিফিকেট চাওয়া হয়েছে। তোমাদের এখানে বয়সের ছাড় পর্যন্ত দেওয়া হয়েছে, তোমাদের এখানে কতদূর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যদি শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা পাঁচ বছর পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। এখানে তোমরা যদি ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা তিন বছর পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ। তোমাদের এখানে বলা হয়েছে কেউ যদি হচ্ছে প্রতিবন্ধী হয়ে থাকে, সেক্ষেত্রে তারা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছে। এখানেতে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস এবং প্রসেসিং চার্জ কত করে রাখা হয়েছে, এখানে বলা হয়েছে তোমরা যদি ইউআর ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের দেড়শো টাকা করে অ্যাপ্লিকেশন ফিস লাগছে, তার সঙ্গে সাথে সাথে তোমাদের পঞ্চাশ টাকা করে প্রসেসিং চার্জ দিতে হবে। মোট তোমাদের দুশো টাকার মতো লাগছে ফর্মটি ফিল আপ করার জন্য। তোমরা যদি এসসি, এসটি, পিডব্লিউডি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে না, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে প্রসেসিং চার্জ দিলেই হবে। এখানে আরও একটা বড় জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস বলে দেওয়া আছে, তোমরা যদি বাইরের রাষ্ট্র থেকে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট হিসাবে আবেদন করো, সেক্ষেত্রে তোমাদের দুশো টাকা করে চার্জ দেওয়া হবে, কোনো রকম পঞ্চাশ টাকা প্রসেসিং চার্জ নেওয়া হবে না। একটা তো চার নম্বর পয়েন্টে বলা আছে এখানে তোমাদের শুধুমাত্র তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ বা প্রসেসিং চার্জ তোমরা দিতে পারবে W W dot M S C W B dot ওআরজির মাধ্যমে, যেখানে তোমরা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারছো। Refundable pay payable to W B M S C by online mode only. তোমাদের এখানে কোনো রকম মানে পে বিল ফেরত দেওয়া হবে না। যদি তোমরা অন্য কোনো ওয়েবসাইট থেকে বা অন্য কোনোভাবে তোমরা যদি প্রসেসিং চার্জ এবং অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করো। তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি এবং সিলেবাস কীরকম থাকছে, এখানে বলা আছে মোড অফ এক্সামিনেশন, তোমাদের এখানে কীরকম এক্সামিনেশন মোড থাকছে। তোমাদের এখানে দুটি স্টেপে তোমাদের নিয়োগ করা হবে। প্রথমটি হচ্ছে রিটেন টেস্ট, দ্বিতীয়ত হচ্ছে পার্সোনালিটি টেস্ট। তোমাদেরকে প্রথমটি লিখিত পরীক্ষা দিতে হচ্ছে মাল্টিপল চয়েসে, দ্বিতীয় তোমাদের হচ্ছে একটা ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। তোমাদের যে রিটেন টেস্টটা দিতে হচ্ছে কত নম্বরে, মোট তোমাদের এখানে দুশো নম্বরের রিটেন টেস্ট বা তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের বলা আছে ওএমআর ভিত্তিক তোমাদের এখানে দুশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। একশোটির মতো মাল্টিপল চয়েস পাবে, তোমরা একশোটার মতো মাল্টিপল চয়েসের প্রশ্ন পেয়ে যাচ্ছ এখানেতে, যেখানে তোমাদের টাইম দেওয়া হয়েছে দেড় ঘন্টার মতো তোমরা টাইম পেয়ে যাচ্ছ মানে পরীক্ষা দেওয়ার জন্য দেওয়া আছে। তোমাদের এখানে এক নম্বর করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর যদি ভুল হয়ে থাকে, তোমাদের এখানে এক নম্বর করে নেগেটিভ মার্কিং হিসাবে রাখা হয়েছে। তোমাদের এখানে যে পার্সোনালিটি টেস্ট যে নেওয়া হবে কত নম্বরে, তোমাদের পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে চল্লিশ নম্বরে। তোমাদের হচ্ছে চল্লিশ নম্বরে হচ্ছে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, যেখানে তোমাদের কলকাতার কমিশন অফিসে তোমাদের ওইখানে পরীক্ষাটা দিতে হচ্ছে। তোমরা যদি এসসি ক্যাটাগরি হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের পঁচিশ নম্বর পেতে হবে, তোমাদের থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে থাকো তাহলে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। আর তোমরা যদি ওবিসি বা জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট তোমাদের এখানে কাট অফ মার্ক রাখা হয়েছে।
তোমাদের এখানে এক্সামের জন্য সিলেবাস কীরকম রাখা হয়েছে, এখানে বলা হয়েছে ইংলিশ, জেনারেল সায়েন্স এবং ম্যাথামেটিক্স। তোমাদের এখানে ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অঙ্কের ওপর প্রশ্ন আসবে, যেখানে বলা যায় মাধ্যমিক স্ট্যান্ডার্ড, তোমার মাধ্যমিক লেভেলের এখানে যা প্রশ্ন আসবে সব মাধ্যমিক লেভেলে। তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফিকেশন যোগ্যতা কী চাওয়া হয়েছে? তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফিকেশন যোগ্যতা চাওয়া হয়েছে এইচএস পাস। তোমরা যদি এইচএস পাস করে থাকো পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত স্কুল থেকে বা হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে, তোমরা এখানে আবেদন করতে পারছো ফর্মটি ফিল আপ করার জন্য। তোমাদের এখানে স্কেল অফ পে, অর্থাৎ তোমাদের এখানে বেতন কত করে রাখা হয়েছে, পে লেভেল নয় অনুযায়ী তোমাদের এখানে বেতন আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন রাখা হয়েছে প্রতি মাসে। তোমাদের এখানে লাস্ট ডেট কতদিন পর্যন্ত থাকছে ফর্মটি ফিল আপ করার জন্য? উনিশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের উনিশ তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। তোমরা ফর্মটি কীভাবে ফিল আপ করবে? অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারো। W W dot M S C W B dot ওআরজির মাধ্যমে তোমরা লগ ইন করে নিয়ে ফর্মটি ফিল আপ করতে পারো, বা তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমরা ডাইরেক্ট ওখান থেকেও অ্যাপ্লাই করে যেতে পারো। যারা যারা চাইছো ফর্মটি ফিল আপ করার জন্য, তোমরা তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নিও। বন্ধুরা, এরপর দেখে নেওয়া যায় তোমাদের এখানে মোট কতগুলি municipality তে নিয়োগ করা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য। তোমাদের এখানে মোট উনিশটির মতো হচ্ছে municipality তে নিয়োগ করা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর পদে, যেখানে তোমরা প্রত্যেকটি জেলাতেই তোমাদের প্রায় বলতে গেলে প্রত্যেকটি জেলা থেকেই নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটি জেলার এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা এখানে আবেদন করতে পারছো। তাই কিছু কেমন জেলার বলে দিচ্ছি কতগুলি করে মিউনিস মানে municipality তে আমাদের নিয়োগ করা হচ্ছে। বাঁকুড়া ফার্স্ট, বাঁকুড়া municipality তে একটি ভ্যাকেন্সি নিয়োগ করা হচ্ছে হচ্ছে জেনারেলদের জন্য। ডায়মন্ড হারবার municipality থেকে একজন একটাই নিয়োগ করা হচ্ছে ইউ জেনারেলদের জন্য। দমদম municipality তে একটাই হচ্ছে জেনারেলদের জন্য। ইংলিশ বাজার থেকে এসসিদের জন্য একটা করে ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে হুগলি চিনসুরাতে রয়েছে একটি ভ্যাকেন্সি এসসিদের জন্য। জলপাইগুড়ি municipality তে রয়েছে একটি আছে হচ্ছে জেনারেলদের জন্য। আচ্ছা, খড়গপুর municipality থেকে একটি আছে এসটিদের জন্য। আমি বন্ধুরা, আমি বলছি না এত উনিশটি তোমাদের municipality রয়েছে, তোমাদের কোন ডিস্ট্রিক্ট থেকে তোমাদের কোন municipality আন্ডারে পড়ছো তোমরা নিজেরা দেখে নিয়ে অ্যাপ্লাই করে দিও। তোমাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে আমি পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে ওখান থেকে দেখে নেবে। তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যখন ফর্মটি ফিল আপ করবে তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার সঠিকভাবে দিয়ে ফর্মটি ফিল আপ করার চেষ্টা করবে। তোমরা একটার বেশি দুটো ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে না, সেক্ষেত্রে তোমাদের ফর্ম ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। তোমরা এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারছো। তা তোমাদের রাজ্যে তোমাদের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবে, তোমাদের যে কোনো municipality থেকে। তোমরা যখন তোমরা ফর্মটি কীভাবে ফিল আপ করবে, তোমরা হচ্ছে W W dot M S C W B ওআরজির মাধ্যমে লগ ইন করে নিয়ে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারছো। বন্ধু, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ।